ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রবিবার সকালে দশটা নাগাদ নৃশংসভাবে খুন হওয়া ছাত্রীর বাড়িতে যান এবং পরিবারের সঙ্গে কথা বলেন তারপরে সেখান থেকে বেরিয়ে পরাতুলি দলীয় মালদা জেলা কার্যালয়ে এসে সাংবাদিক বৈঠক করেন দেখুন এই নৃশংস হত্যাকাণ্ড দেখার পর পরিবার তো ছেড়ে দিন অন্যান্য যারা সাধারণ মানুষ আছে যাদের যাদেরকে প্রকৃতস্থ মানুষ বলে তাদের প্রত্যেকেরই অত্যন্ত কষ্ট দুঃখ এবং রাগের উদ্রেক হবে যে ধরনের ঘটনা ঘটেছে নৃশংসতার পরাকাষ্ঠা যাকে বলে সেই জায়গায় আমরা পৌঁছে গেছি কেন হলো এই বিষয়ে তদন্ত হওয়া উচিত উচ্চতর তদন্ত হওয়া উচিত যে একটি ছেলে এই কাজ করলো নাকি এর সাথে আরো কেউ যুক্ত ছিল আমরা ডিমান্ড করছি পুলিশ প্রশাসনের কাছ থেকে উচ্চতর তদন্ত কারণ তদন্ত ঠিকমতো হচ্ছে না বলে আমাদের কাছে খবর আছে এখনো মেয়েটির চশমা ওখানে পড়ে আছে স্পটে এরকমও আমাদের কাছে খবর মানে পুলিশ তদন্ত করার পরেও চশমা পড়েছিল যদিও নিয়ম হচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত জিনিসপত্র পুলিশের হেফাজতে চলে যাওয়া উচিত চাষে চলে যাওয়া উচিত দ্বিতীয় যে বিষয়টি যেটা বারবার মালদা জেলা প্রশাসনের ব্যর্থতা এর আগে সুস্তানি মোড়ে গুলি চললো গাজলে ঘটনা ঘটলো চাচলে ঘটনা ঘটলো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে যেন মনে হচ্ছে গুলি বোমা মানুষ খুন হওয়া মানে অহরহ ব্যাপার আর আমার মনে হয় প্রশাসন চরমভাবে ব্যর্থ আইন পরিস্থিতি বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রী যিনি হোম মিনিস্টার তিনি থাকা অবস্থায় এই ঘটনা ঘটে গেল এবং তাকে সুরক্ষা দিতে গিয়ে বডি উদ্ধার করতে কয়েকদিন চলে গেল এই যে বিষয় যদি মুখ্যমন্ত্রী বা হোম মিনিস্টারের উপস্থিতিতে যদি এই ঘটনা ঘটে তার মানে পুলিশ প্রশাসনের ভয়ই নেই অপরাধীদের মনে তো ভয় পায় না এই পুলিশ প্রশাসনকে এই পরিস্থিতি যদি থাকে তা আগামী দিন আরো ভয়ঙ্কর অবস্থা হবে আরো ক্রাইম বাড়বে তৃতীয় যে বিষয়টি পরিবারের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম মনোজ কেশরী সাথে কথা বলে যে ওই সোনু বলে যে মূল অ্যাকিউজ সে সম্ভবত কোন নেশা বা এরকম কিছু করত ড্রাগস বা কিছু এবং আমরা লোকাল যে ফিডব্যাক পাচ্ছি মালদাতে ড্রাগস এর চক্র ভয়ঙ্কর ভাবে যুবক যুবতীদের মধ্যে ড্রাগের নেশা বাড়ছে পুলিশ প্রশাসনের মদত ছাড়া জেলা তৃণমূল কংগ্রেসের মদত ছাড়া এই ধরনের কাজ হতে পারে না নিশ্চয়ই কেউ না কেউ মাসে হারা নিচ্ছে এই যারা ড্রাগস ব্যবসায়ী তাদের কাছ থেকে হারা যাচ্ছে তৃণমূলের নেতাদের কাছে এবং এর ফলে মালদার যুব সমাজ তারা আগামী দিনে কিন্তু অন্ধকারের দিকে চলে যাচ্ছে এবং ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ খুব খারাপ দিকে আমরা যাচ্ছি এই বিষয়ে প্রশাসনকে সচেষ্ট হওয়া দরকার প্রশাসন ভাবে কিন্তু ব্যর্থ হয়েছে সমস্ত দিক থেকে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এই ধরনের ঘটনা ঘটা এবং মুখ্যমন্ত্রী চলে যাওয়ার পর চেয়ারম্যান সাহেব যাচ্ছেন যে কোথায় বডি আছে মানে বডি তো আগে থেকেই জানতাম জানে পুলিশ কোথায় বডি আছে স্ক্রিপ্টেড নাটক রচনা হল মিনিমাম তো সহানুভূতি থাকা দরকার তো কাইম বন্ধ করতে পারছি না ঠিক আছে কমসে কম যে বাচ্চা মেয়েটি ফুটফুটে মেয়েটি চলে গেল ও এত ভালো মেয়ে ছিল স্মার্ট মেয়ে একটা এখনকার দিনের মেয়েরা যেরকম হয় করোনার সময় সে তার জমানো টাকা থেকে চার হাজার টাকা জেলা প্রশাসনকে রাজ্য মুখ্যমন্ত্রীর আহ ফান্ডে দিয়েছিল তহবিলি দিয়েছিল সেই ধরনের একটি মেয়ে সে হারিয়ে গেলো আমাদের মধ্যে থেকে কিন্তু আগামী দিনে সেই পরিবারের তো ক্ষতি হল হলে তার সাথে আমার মনে হয় সমাজেরও ক্ষতি এবং আমাদেরকে ভাবা উচিত যে প্রশাসনের ব্যর্থতা কোন জায়গায় পৌঁছে যাচ্ছে না আমি পরিবারের সাথে কথা বললাম পরিবারও আমার সাথে একমত হয়েছে আমি বলেছি যে তার স্মৃতি রক্ষার্থে কোন ট্রাস্ট বা এনজিও করে যদি আগামী দিনে পরিবার

আমাদের সাংগঠনিকভাবে দুটো জেলার মধ্যে পড়ে আমি দুই জেলা সভাপতিকে বলবো যে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে এসপি অফিস ঘেরা এই ধরনের একটি বৃহৎ আন্দোলন করার জন্য কারণ এই প্রশাসন সর্বদম ব্যর্থ প্রশাসন এই প্রশাসনকে রেখে ভোট করার পরে ভোট হবে পরিবারের লোকেরা আপনাকে কি জানি পরিবারের লোকেরা পরিবারের লোকেরা চাইছে যে অপরাধীর ফাঁসি হোক বলছে আমার মেয়ে হারিয়েছি যে খুন করেছে তার বেঁচে থাকার অধিকার নেই কারণ এই ধরনের বর্বরতা কারণ সত্যি বর্বরতা মাথাটা কাটা হয়েছে মাথা বাচ্চা মেয়ের মাথা প্লাস্টিক করে করে তাকে ছাদে ছুঁড়ে রেখে দেওয়া হয়েছে তারপরে বডি অর্থাৎ মন্ডুবিহীন বডি দেহ নিয়ে প্রায় ষাট থেকে সত্তর মিটার দূরে কোলে করে নিয়ে গিয়ে ওখানে ফেলেছে চরম একজন মানুষ করতে পারে কিনা সেটাও একটা বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে কোনো প্রকৃতস্থ মানুষের পক্ষে তো করা সম্ভব এই নিঘাত ড্রাগস বা কিছু নিয়েছে আমার যেটা মনে হচ্ছে দেখুন কয়েক মাস আগে নিশ্চয় মনে আছে দেবের ফিল্মে সিনেমাতে গরু পাচার এবং কয়লা পাচারের টাকা লগ্নি হয়েছে বলে দেবকে ডেকে পাঠানো হয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে তখন যে কথাটি আমি বলেছিলাম সেই কথাটি আবার রিপিট করছি সৎসঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে নরক বাস দেব ভালো ছেলে কথাবার্তাও ভালো লোকসভাতে আমার সাথে দেখা হলে কথাবার্তা হয় এবং বাংলার এই মুহূর্তে যারা ফিল্ম ইন্ডাস্ট্রিতে অন্যতম সেরা হিরো না আমি তাকে শুধু এটুকুই বলবো যে অসৎসঙ্গ ত্যাগ করা উচিত তাহলে নরক বাসের চান্স অন্তত থাকবে না পাবে কিনা যায় না কিন্তু অন্তত পক্ষে নরক বাসের গ্যারান্টিটা থাকবে না তো সে তিনি তিনটে জায়গা থেকে ইয়ে মানে দিয়েছেন দেবের যতদূর আমি কথা বলে বুঝেছি তার আগামী ভোটে ইচ্ছে নেই কোন ইচ্ছে ছিল না আপনারা দেখেছেন ববি হাকিমের একটি ভিডিও লিক হয়েছিল যেখানে ববি হাকিম বলছেন যে দেবকে জোর করে দাঁড় করিয়েছিল মুখ্যমন্ত্রী এবারও প্রেশার দিচ্ছে মুখ্যমন্ত্রী তাকে দাঁড় করানোর জন্য কিন্তু তার ইচ্ছে নেই তুমি ভোটে দাঁড়াবেন একজন প্রধান তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে বিষয়টা হচ্ছে যে কংগ্রেসের প্রতীকে তিনি জিতেছিলেন এবং জেতার পর তিনি তৃণমূলে চলে যান তৃণমূল থেকে তিনি প্রধান নির্বাচিত হন এর বিরুদ্ধে কংগ্রেস হাইকোর্টে যায় হাইকোর্ট বলে যে পুরো বিষয়টা বিডিও কে তদন্ত করে ব্যবস্থা নিতে চার সপ্তাহের মধ্যে বিডিও সে সেই মোতাবেক ব্যবস্থা নিয়েছেন এবং সেই যে প্রধান তার মেম্বারশিপ খারিজ করে দেওয়া হয়েছে কি বলবেন দল বিরোধী আইন তো তাই বলে যে মেম্বারশিপ খারিজ হবে এটাই তো নিয়ম সে যদি দল চেঞ্জ করে তাহলে তো স্বাভাবিকভাবে তার নিয়ম তার খারিজ হবে আগামী দিন কোর্টে যেহেতু আছে আমি খুব বেশি বলবো না কোর্ট আগামী দিনের সিদ্ধান্ত নেবে না তৃণমূল তৃণমূলের গিয়ে প্রচুর এরকম প্রধান হয়ে আছে আগামী ইনস্ট্যান্স হিসেবে ব্যবহার হবে অন্যান্য বিডিওরাও নিয়ম অনুসারে কাজ করবে আশা করি দেখুন মানুষ তাকে কি ভাববেন সেটা অবশ্যই তার বিষয় রাজ্যপাল কোন অ্যাঙ্গেলে বলেছে সেটা দেখা প্রয়োজন আমি উনি কি বলেছেন মোদী ভারতবর্ষের যে আগামী দিনের রাস্তাকে যেভাবে মোল্ড করেছেন যেভাবে পরিবর্তন করেছেন ভারতবর্ষকে আগে এই ছিল না চোদ্দ সালের পর যে ভারতবর্ষ আমরা দেখতে পাচ্ছি আত্মবিশ্বাসে উদ্বুদ্ধ ভারতবর্ষ আত্মবিশ্বাসে ভরপুর ভারতবর্ষ গোটা বিশ্বকে জয় করে নিতে পারে আমাদের যুবকরা এই ধরনের আত্মবিশ্বাসী যুব সমাজ বিজ্ঞানে উন্নতি তার সাথে সাথে সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে যেভাবে ভারতবর্ষের আমূল পরিবর্তন এসেছে এই পরিবর্তন কিন্তু ভারতবর্ষের সত্যি নরেন্দ্র মোদী ছাড়া সম্ভব

জিএমসি ক্যাডারদেরকে নিজের সরকারের টাকা দেওয়ার একটা ব্যবস্থা করছে প্রথম কথা হচ্ছে দ্বিতীয় যে টাকা দিতে হবে ওনার একটাই ভরসা হয় ডিয়ার লটারি অথবা পাউচ ব্যাগ সেখান থেকে মদের পাউচ ব্যাগ থেকে টাকা পেলে তবে দিতে পারবে অথবা কেন্দ্র সরকারের কোনো ফান্ডকে ডাইভার্ট ডাইভার্ট করে এখানে দিয়ে দেবেন তাছাড়া তো রাজ্য সরকারের টাকা নেই বিকারিত ভাবে চুরি করে তো লাভ নেই সঙ্গে তৃণমূলের ছাত্র নাম জড়িয়েছে কিন্তু সেই এই ধর্ণা মঞ্চে বসে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে তো নতুন চোর আর কি নবচোর পুরনোদেরকে দেখে শিখেছেন পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে ভাইপো সবার কাছ থেকে চুরি শিখেছে তৃণমূলের মঞ্চে চোর যদি না থাকে তো যাবে কোথায় চোরেদের তো একটাই জায়গা তৃণমূলের মঞ্চ অল ইন্ডিয়া চোরেদের ফেডারেশন এরপরে হলে পরে আমাদের মুখ্যমন্ত্রী তার সভাপতি হবে এখনো পর্যন্ত কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসের অবস্থা হচ্ছে এখন এই ডুবন্ত মানুষ যেমন খড়কুটোকে ধরে বাঁচতে চায় সেরকম কংগ্রেসের কোনো ভবিষ্যৎ নেই কম্পিটিশন চলছে আসন পাবে কিনা কংগ্রেস আমরা চাই যে কংগ্রেস প্রাচীন দল ভালো রেজাল্ট করুক খড়কুটো ধরে বাঁচা যায় না নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুক দিয়ে দাঁড়িয়ে যা ফল হবে আমার মনে হয় না এই জোট হবে কারণ এই জোট পর্যন্ত হওয়ারই ছিল না কংগ্রেস একরকম কথা বলে তৃণমূল কংগ্রেস একরকম কথা বলে তার সাথে আবার শিখছে না এইভাবে জগা খিচুড়ি হতে পারে না হজ বরলা হচ্ছে দেখুন নির্ভর করে প্রশাসন কোন দৃষ্টিভঙ্গিতে ভাবছে তারা কারণ প্রশাসন যদি এটাকে স্ট্যান্ডার্ড প্রোটোকল কর নিয়ম অনুসারে যেটা হওয়া উচিত তাহলে ওটা দলপতের ঘটনা কম কিন্তু প্রশাসন যদি ভাবে যে আমাদের সুযোগ মতো আমরা ব্যবহার করবো তাহলে হবে না ধন্যবাদ চলো লোকসভা আগে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে চলো সামনের দিকে গিয়ে